ওই যে বনানী ক্লাবে
বিএফএফ যখন টিকিট ছেড়েছে, অনলাইনে যখন ছেড়েছে, তার পাঁচ মিনিট আগে যে বিএফএফ যে পোস্টটা করছে জোন ভাগ করে দেওয়ার ক্ষেত্রে, সেখানে আপনি দেখবেন চার থেকে পাঁচটা স্টার তখনই সে সোল্ড আউট দেখায় দিছে। আমার প্রশ্ন হচ্ছে, আপনি আঠারো হাজার তিনশো টিকিট সেল করেছেন, আপনি অনলাইন মানে ওয়েবসাইট ওপেন করার আগে পাঁচটা জোন কিভাবে সোল্ড আউট হয়ে যায়? এই জবাবটা বিএফএফ আগে দিক।
বাংলাদেশের পুরুষ বলেন মহিলা বলেন, বয়স ভিত্তিক হোক বা ন্যাশনাল টিম পর্যায়ে হোক, একটা ম্যাচ একটা ম্যাচ সিলেট হয়েছিল সিশেলসের সাথে, এই একটা ম্যাচ বাদে বাকি সব ম্যাচ আমরা ছিলাম। আমরা সবাই জানি যে মানে নামে মাত্র ব্যাংকে মানে ব্যাংকে ছাড়তো, ঠিক আছে। তো কিংস ইলেভেনের ম্যাচগুলোতে দেখা গেছে যে আমরা প্রত্যেকবারই টিকিট কেনার রাখছি। আমি এর আগেও আমি লেটার দিয়েছি, আমার কাছে লেটারের কপি আছে যে আমরা টিকিট কিনবো, ঠিক আছে। তখন তারা সামনে বঙ্গবন্ধু গেলে তখন দেখা গেছে যে আমরা হাফ কিনে নিছি বা হাফের বেশি কিনে নিছি, কিছু বাফুফের থেকে প্রোভাইড করতে।
আমাদের এই ম্যাচের প্ল্যান ছিল মূলত এশিয়াকে চমকে দেওয়া, যে আমরা এশিয়াতে যা হয় নাই সেটা আমরা করে দেখাইতে চাইছি। এবারটা হচ্ছে আমরা তাবিথ আউয়াল স্যারকে দেখাইছি আমরা আমাদের ফুল প্ল্যানিংটা, যেটা আমি এখনো বলতে চাচ্ছি না, কারণ ওটা আমি সিক্রেট রাখতে চাচ্ছি।
আমি একটু হিন্ট দিয়ে দিই, আমি একটু হিন্ট দিয়ে দুই ভাগে ভাগ এবারটা, একটা হচ্ছে ইনডোর আর একটা হচ্ছে আউটডোর।
যদি আমি ঢুকতে পারি আমি আমি এটা করবো।
কারণ ইনডোরে আমরা দেখা যাচ্ছে যে ফিফার অনেক রুলস রেগুলেশন আছে, ঠিক আছে। যেহেতু আমার ফেডারেশন আর আমরা মানে আলট্রাস যে কোর্স করার পর থেকে আমাদের একটা চিন্তা ভাবনা যে আমরা ফেডারেশনের বোঝা হবো না কোনো দিন, টাকা দিয়ে কিনে টিকিট দেখবো, খেলা দেখবো, সবসময় এই চিন্তা ভাবনা। আমার প্রথম ম্যাচ যেটা আমরা নেপালের সাথে কভার করছিলাম ওই দিন থেকেই। তো আমাদের ইনডোরের প্ল্যানটা সাজানো একভাবে, আউটডোরের প্ল্যানটা সাজানো একভাবে। আউটডোরের প্ল্যানটা হচ্ছে একদম টিম হোটেল থেকে বের হওয়ার পর টিম আপনার গ্যালারি মানে স্টেডিয়ামমুখী হওয়ার পর তাদের রিসিভ করা থেকে তারপর গ্যালারিতে গিয়ে তো আমাদের আলাদা প্ল্যান, যেহেতু আমরা প্ল্যান এখনও শেয়ার করতে চাই, এটা সারপ্রাইজ থাকুক, ঠিক আছে। ম্যাচ শেষ হওয়ার পর আবার বের মানে তাদেরকে বিদায় করা পর্যন্ত মানে আমাদের প্ল্যানটা এইভাবে ভাগ করা আর কি, ইনডোর আউটডোর দুই ভাগে। ইনডোরে যেটা করতে পারবো না সেটা আউটডোরে করবো, আর আউটডোরে যেটা মানে ইনডোরে যেটা করতে পারবো মানে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো। আমাদের এবার মানে চিন্তা ভাবনা ছিল দুইটা টিফো করবো, এখন সময় স্বল্পতার কারণে হয়তো দুইটা করতে পারবো না, বাট দুইটা টিফোর বাজেটই ছিল প্রায় এক লাখ ষাট হাজার টাকার মতো। বিষয়টা হচ্ছে অনলাইনে ট্রাই করাটা কোন ক্ষেত্রে, আমার সাংগঠনিকভাবে আমার যে সময় তিন হাজার দুই হাজার টিকিট লাগবে, আমি মানে কোনোদিনই এটার জন্য যাবো না। আর আমাকে যেহেতু বাফুফে থেকে আশ্বস্ত করছে আমাদের জন্য আলাদা স্ট্যান্ড দিবে, আমরা বাফুফের গত উনিশে এপ্রিল সর্বপ্রথম আমরা ফাহাদ করিম স্যারের সাথে বসছি, ওনার সাথে বসছি, ওনার সাথে যেদিন বসছি তখনও মানে টিকিট যে অনলাইনে ছাড়বে এটা শিওর না, জাস্ট উনি জাস্ট প্ল্যান শেয়ার করছে যে আমরা অনলাইনে শেয়ার মানে ছাড়বো, আমরা রেভিনিউ জেনারেট করতে চাই। আমরা বলছি যে আমরা আমরাও চাই যে বাফুফে রেভিনিউ জেনারেট করুক, কিন্তু যেহেতু আমরা একটা ফ্যান গ্রুপ হিসাবে আসি, আমাদের আলাদা একটা আইডেন্টিটি আছে। হ্যাঁ, অবশ্যই আশ্বস্ত করছে। তখন ওনার সাথে আমার এটা নিয়েও কথা হয়েছে যে মানে উনি আমাকে সেটাও জানতে টিকিটের প্রাইসিংটা আসলে কীরকম হতে পারে, ঠিক আছে। তখন আমরা একটা আইডিয়াও দিয়েছিলাম আসলে এরকম হইলে আমাদের মানে আমরা সব সবার জন্যই সুবিধা হবে, ঠিক আছে। তখন উনি বলছে যে সাত দিন সাত দিন বলছিল, সাত দিন বা দশ দিন এর মধ্যে তোমাদেরকে জানাবো, মানে কম্পিটিশন ডিপার্টমেন্ট বা সবার সাথে আমার বৈশা যে আসবে তারপরে জানাবো। তারপরে আমরা অনেকদিন ওয়েট করছি, এর মধ্যে বাফুফের ব্যান্ডল সিলেকশন বা অভ্যন্তরীণ হয়তো বা কোনো ঝামেলা চলতেছিল, আমাদের জানাই নাই। যে সময় আমরা রেসপন্স পাইতেছিলাম না, তখন আমরা আবার ইমরুল হাসানের কাছে গেছি, ওই যে বনানী ক্লাবে গেছে। আর হচ্ছে আপনার ওই বিভিন্ন যারা মানে।
আচ্ছা, বিএফএফ এর এই পোস্টটা একটু কথা বলি আমি।
বিভিন্ন যারা।
বিএফএফ যখন টিকিট ছেড়েছে, অনলাইনে যখন ছেড়েছে, তার পাঁচ মিনিট আগে যে বিএফএফ যে পোস্টটা করছে জোন ভাগ করে দেওয়ার ক্ষেত্রে, সেখানে আপনি দেখবেন চার থেকে পাঁচটা স্টার, তখনই সে সোল্ড আউট দেখায় দিছে। আমার প্রশ্ন হচ্ছে, আপনি আঠারো হাজার তিনশো টিকিট সেল করেছেন, আপনি অনলাইন মানে ওয়েবসাইট ওপেন করার আগে পাঁচটা জোন কিভাবে সোল্ড আউট হয়ে যায়, এই জবাবটা বিএফএফ আগে দিক।